চলে যাচ্ছি ঘটনায়। বেশ কয়েক বছর আগের কথা। সদ্য বিবাহিত এক যুগলের ঢাকার অদূরে প্রত্যন্ত একটি গ্রামে কাজের সূত্রে স্বল্পকালীন বসবাস করতে হয়েছিল। জনবসতিহীন দিকশূন্যপুর গ্রামের এক ধারে ধুধু খালি মাঠ আর তারই কিনারায় ঘেঁষে কিছুটা জায়গা জুড়ে ছিল সেই অফিসটি। সেখানে যেতে হলে তখন পথ যুগলি ছিল একমাত্র ভরসা। জমিটির মাঝখান জুড়ে ছিল একটি মাঝারি আকারের পুকুর, যার পানি রান্না থেকে শুরু করে সব কাজেই ব্যবহার করা হতো। সেই পুকুরের একদিকে চার পাঁচটা টিনের রুম, যার একটি ছিল অফিস, বাকিগুলোতে চার পাঁচজন অফিস কর্মরত ছিলেন। পুকুরের অপর পারে দুই না বলে দেড় কামরা বলাই ভালো, কারণ এক ছোট্ট টিনের ঘরে বাস ছিল সেই তরুণ দম্পতির। আজন্ম শহরে বাস করা পানি বিদ্যুতের মতো ন্যূনতম নাগরিক সুযোগ সুবিধাবিহীন এই নির্বোধ বা এই নির্বান্ধবপুরে সংসার পেতে বসাটা তাদের জন্য ছিল একরকম অ্যাডভেঞ্চারের মতো। বিকেল হলে নিয়ম অনুযায়ী মেয়েটির স্বামী সহ অফিসের সবাই দূর দূরান্তের গ্রামে চলে যেত। সমিতির মিটিং শেষ করে প্রায় তাদের ফিরতে রাত দশটা বেজে যেত। গ্রাম দেশ সূর্যটা পশ্চিমে ঢলে পড়ার সাথে সাথে চারদিকে তল্লাটে জুড়ে দম বন্ধ করা এক ঝুম অন্ধকার নেমে আসতো। মেয়েটার কাছে সেই রাত দশটাকে মনে হতো যেন মাঝ রাত। সে একলা সময়টিতে মেয়েটি ছাড়া আরেকজন মাত্র মানুষ থাকতো সেখানে। সে হলো সেই অফিসেরই পুরনো রাঁধুনি, লোল চর্ম কুজো মতন এক বৃদ্ধা, যাকে সবাই নানি বলে ডাকত। সন্ধ্যা থেকেই অফিস ঘরের খানিকটা পেছনে ছন আর বাঁশের বেড়া দিয়ে তৈরি কালি ঝুলি মাখা এক রান্নাঘরে কুপির টিমটিমে আলোয় মাটির চুলো সবার জন্য রান্না করতে বসে যেত সেই নানি। একাকী থাকতে থাকতে হাঁপিয়ে ওঠা মেয়েটা অনেক সময় রান্নাঘরে বৃদ্ধার পাশে গিয়ে বসতো। মাঝে মাঝে শুনতো কি যেন বিড়বিড় করে নিজে মনে বকেই চলেছে সে বৃদ্ধা। সেই সময় তার উপস্থিতিটা যে সে পছন্দ করতো না তা বুঝতে পেরে মেয়েটা চেষ্টা করতো তার কাছে খুব একটা না বসতে। ভাদ্র মাসের এক নিস্তব্ধ রাত্রি, মেয়েটি হারিকেন জেলে নির্জন ঘরে একাকী বসে আছে। সেই রাত্রিতে চারিদিকে জুড়ে ঘুটে ঘুটে অন্ধকার নেমে এলো, এক নিকষ কালো অন্ধকার। রাত নেমে আসার সাথে সাথেই দেখা যায় আশেপাশের জঙ্গলে জোনাকি পোকাদের মতো বাতিগুলো জ্বলছে আর নিভছে। আজ কি এক অজানা কারণে তারা আলোয় নিভিয়ে বসে আছে। হারিকেনের আলোয় ঘরে পোকামাকড় আসবে, তাই মেয়েটি উঠে দরজা জানালা বন্ধ করে দিল। কিছুক্ষণের মধ্যেই প্রচন্ড ভ্যাপসা গরমে রীতিমতো ঘেমে উঠল মেয়েটি। বাইরের সাথে তাল মিলিয়ে ঘরের ভেতরেও যেন সুবিচ্ছ অন্ধকার, যা সরাতে হারিকেনটি তার সামান্য আলো নিয়ে প্রাণপণ চেষ্টা করছে। চালের উপর নুয়ে পড়া বাঁশের ঝাড়, যে কিনা সামান্য বাতাসে শব্দ করেও আজ বড্ড নীরব। এত অন্ধকার আর এত নীরবতায় মেয়েটার দম বন্ধ হয়ে আসছিল রীতিমতো। হঠাৎ করে পচা মাংসের এক তীব্র গন্ধ নাকে ছড়িয়ে পড়ল। আঁচলে নাক চেপে ধরতে মেয়েটি অনুভব করল গা শিউরে ওঠা বরফ শীতল এক শিরশিরে হাওয়া যেন হাত বুলিয়ে দিচ্ছে তার সারা শরীরে। কাঠের দরজা জানালাগুলো ক্যাচ ক্যাচ শব্দ করে উঠাতে আতঙ্কের ফ্যাকাশে হয়ে উঠল। হারিকেনের মৃদু আলোয় তাকিয়ে থাকা দেখে ঘরের দক্ষিণ পশ্চিম কোন জুড়ে কুচকুচে কালো এক অন্ধকার আস্তে আস্তে বিশাল এক বিমুতা কদাকার শরীরে আকৃতি লাভ করল। সে বিভৎস আকৃতির ভেতর থেকে এক দানবীয় মুখ বসানো আর তার মাঝে সাদা এক জোড়া বিশাল চোখ। কালো সেই অন্ধকারটি ফুলে ফেপে এবার যেন আরো বড় হয়ে গড়িয়ে গড়িয়ে আসছে মেয়েটার দিকে। সে তার রক্তহীন চোখ মেয়েটার চোখের উপরে এমন ভাবে নিবদ্ধ যেন এক জোড়া চুম্বক। দৈত্য আকৃতির অজগরটা যেমন তার শিকারকে এক অমোঘ আকর্ষণের বিবশ করে ফেলে, ঠিক তেমন করে এবার আতঙ্কের অবশ করে নিয়ে আসা মেয়েটার সেই অশরীরী অন্ধকার যেন এগিয়ে এসে তার শরীরের মাঝে সবলে গ্রাস করে নিচ্ছে। ঘোর কাটিয়ে এক ঝাটকা দিয়ে উঠে মেয়েটি কাঁপা হাতে কোন রকমে হারিকেন নিয়ে খোলা দরজা দিয়ে বেরিয়ে আসে পাগলের মতো। কিন্তু সেই অশরীরী বস্তুটি যেন তার সাথে সাথে পিঠের উপরে চেপে বসেছে, ক্রমেই যেন তার ভারে নুয়ে পড়েছে তার শরীরে। তাই নিয়েই মেয়েটি পুকুর পাড়ের ঝোপঝাড়ের ভেতরে দৌড়ে রান্নাঘরের দিকে যাওয়ার প্রাণপণ চেষ্টা করতে লাগলো। সেই সাথে চিৎকার করতে গিয়েও দেখলো তার গলা দিয়ে কোনো আওয়াজই বের হচ্ছে না। হঠাৎ করে অন্ধকার বস্তুটি পিঠের উপর নেমে পড়ল। তারপর অত্যন্ত দ্রুত গতিতে মেয়েটির চারপাশ ঘুরে ঘুরে আসতে পৃষ্ঠে বেঁধে ফেলতে লাগলো। সে অদৃশ্য চাপে মেয়েটি মনে হচ্ছে তার সারা শরীর হাড় গোড় ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আস্তে আস্তে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে এবার বুঝি সে মারা যাবে। ঠিক এমন সময় অবশ হয়ে আসা তার হাত থেকে হারিকেনটা পড়ে গিয়ে ঠিন ঠিন আওয়াজ করে ফেলল এবং কাঁচটা ভেঙে পড়ল। কেরোসিন গড়িয়ে পড়ল চারিদিকে, তারপর দপ দপ করে নিভে গেল সেটা। সাথে সাথে শরীরটা যেন হালকা হয়ে আসলো আর অনেক কষ্টে এবার এক চিৎকার করে মাটিতে উপর হয়ে পড়ল মেয়েটি। জ্ঞান হারাবার আগে কানে ভেসে আসলো রান্নার বুড়িটার খোনা গলার আওয়াজ। তার পাশে দাঁড়িয়ে হি হি করে হেসে চলেছে, একা ঘরে পাইয়াও পারলি না মায়াটারে তুলে নিতে। হে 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 হে। তারপর আর কিছুই মনে নেই সে মেয়েটির। এরপর চোখ মেলতেই সে দেখে তার ঘরের বিছানায় সে শুয়ে আছে। জানালা দিয়ে রোদের আলো এসে পড়েছে তার মেঝেতে। ঘরের ভেতরে তার স্বামী ও দু একজন অফিস কর্মী বসে আছে। মেয়েটি অবাক হয়ে গেল। সে দেখল এক সন্ন্যাসী বসে আছে তার বিছানার পাশে কাঠের চেয়ারে। মেয়েটি জানল তার খবর শুনে দূরের গ্রাম থেকে নিজেই চলে এসেছে। চোখ বন্ধ করে অনেকক্ষণ বসে থাকার পর তার স্বামীকে শুধু বলল, আপনি ভাগ্যবান যে আপনার স্ত্রীকে আপনি ফিরে পেয়েছেন, কিন্তু এই সৌভাগ্য সবার হয় না। কারণটি জানার জন্য মেয়েটির স্বামী অনুরোধ করলে সন্ন্যাসী থেমে থেমে জানালো, গত রাতে তার স্ত্রীকে এক ভয়ঙ্কর পিশাচ ধরেছিল, যার হাতে পড়লে একমাত্র পরিণতি ছিল ভয়ঙ্কর মৃত্যু। একসময় এই জায়গাটি ছিল শ্মশান, কিন্তু নদী সরে যাওয়ার পর এলাকাটি এখন পরিত্যক্ত। আজ থেকে বহু বছর আগে এক প্রেত সাধক তান্ত্রিক এই শ্মশানে বসেই প্রেত সাধনা করেছিল, তাকে বাধ্য করে কাজে লাগানোর জন্য। সাধনার সময় এক অমাবস্যার রাতে সে পিশাচের হাতে তান্ত্রিকের মৃত্যু হয়। আজও সে শুধু অমাবস্যার রাতেই বের হয়, আর গতকাল ছিল অমাবস্যা। কাঁচ ভেঙে হারিকেনের আগুন বাইরে এসে পড়ায় সে আপনার স্ত্রীকে ফেলে গিয়েছিল। যত দ্রুত পারেন তাকে এখান থেকে সরিয়ে নিন, পরের বার কিন্তু এই ভাগ্য আপনার হাতে নাও থাকতে পারে। খেয়াল করেছেন নিশ্চয় গ্রামের কেউ আপনাদের অফিসের আশেপাশে দিনের বেলাতে চলাফেরাও করে না। মেয়েটি সেই রান্নার বুড়ির কথাটি উল্লেখ করল না। সে পরিষ্কার তার গলা শুনেছিল, কিন্তু চোখটা দেখতে পায়নি। তাই হয়তো কেউ বিশ্বাস নাও করতে পারে। এর কিছুদিন পরেই তারা সেখান থেকে বদলি হয়ে চলে গেল অন্যত্র। এই ছিল ঘটনা। আশা করছি ঘটনাটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারেন যে আমাদের পিশাচ স্টোরিগুলো আপনাদের কেমন লাগছে। পিশাচের ঘটনাগুলো কিন্তু আমার কাছে দারুণ সুন্দর লাগে আমার মনে হয়, এবং আমার মনে হয় যে আমরা কালো জাদুর ঘটনা আজকে এটা শুনবো, অবশ্যই কালো জাদুর ঘটনা শুনবো এবং একই সাথে আরেকটা ইন্টারেস্টিং স্টোরি শুনবো যে মৃত্যুর পরেও কিন্তু ফিরে আসে কখনো কখনো কোনো আত্মা, এবং সেটা কিভাবে আসে সেই ঘটনাটা আজকে কিন্তু ব্যক্ত করবো। আশা করছি আপনাদের ভীষণ রকম সুন্দর লাগবে।